ঘরে ফিরছেন পূর্ণম সাউ, বিএসএফ জওয়ান পূর্ণম সাউ এই মুহূর্তে ঘরে ফিরছেন। ইতিমধ্যে হাওড়া স্টেশন থেকে হাওড়া পুলিশ তাকে এসকর্ট করে নিয়ে তার ঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই মুহূর্তে রিষড়ায় তার বাড়িতে আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবেন পূর্ণম সাউ। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন এই সময় অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় সরাসরি আমরা তুলে ধরবার চেষ্টা করছি। পূর্ণম সাউ এই মুহূর্তে ঘরে ফিরছেন। রীতিমতো উৎসবের মেজাজ এলাকায়, ফুলের মালা পরিয়ে পূর্ণম সাউকে ঘরে ফেরানো হচ্ছে। সকলের হাতেই ন্যাশনাল ফ্ল্যাগ, সকলে রীতিমতো আজ আনন্দের একটা উৎসবের ছবি আজকে এখানে।
আরে কোথায় দাদা, কোথায়? আরে কোথায় দাদা?
सोचे थे घर लौट पाओगे?
अरे जान ले लेगा यार तुम लोग।
আগে পাবেন, আগে অনেক আছে।
সাইড মারো সব।
বাড়িতে নেবেন, বাড়িতে বাড়িতে।
এই মুহূর্তে পূর্ণাম সাউ ঘরে ফিরছেন, রীতিমতো উৎসবের মেজাজ। সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এলাকায় চরম ভিড় আজ পূর্ণাম সাউকে স্বাগত জানানোর জন্য। এলাকায় রীতিমতো প্রচুর মানুষ এখানে এসেছেন। তারা এখানে রীতিমতো র্যালি করে পূর্ণাম সাউ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দীর্ঘদিন পর পূর্ণাম সাউ বাড়ি ফিরছেন এবং পূর্ণাম সাউয়ের এইভাবে কামব্যাক হয়তো কেউ এক্সপেক্ট করেনি, কারণ পাকিস্তান যেভাবে তাকে তুলে নিয়ে গিয়েছিল, তারপর আবার তার প্রত্যাবর্তন ভারতে, সেই প্রত্যাবর্তন হয়তো সকলের কাছে এক আনন্দের ছবি। এই মুহূর্তে পূর্ণাম সাউ যখন বাড়িতে ফিরছেন, রীতিমতো এলাকার মানুষজন সকলকে তাকে গলায় মালা পরিয়ে ফুল দিয়ে তাকে বাড়ির উদ্দেশ্যে পাঠাচ্ছেন।
আজ রিষড়ার মানুষজন যেন এক অন্য দেশপ্রেমে ভাসছে, সকলে এক অন্য আনন্দে মেতে উঠেছেন। এই মুহূর্তে রিষড়ার প্রত্যেকটি বাড়ির ছাদ থেকে পূর্ণাম সাউয়ের এই যে বাড়ি ফেরা, তা সকলে দেখছেন। সকলের মধ্যে এক আনন্দ, উচ্ছ্বাস এবং উন্মাদনা কাজ করছে। প্রতিটি বাড়ির থেকে মানুষজন আজ এখানে পূর্ণাম সাউয়ের অপেক্ষায় ছিলেন। আজ পূর্ণাম সাউয়ের ঘরে ফেরা সকলের কাছে যেন এক বিরাট বড় উপহার।
আগে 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 অনেক রাস্তা আছে, অনেক রাস্তা আছে।
এলাকার ছোট ছোট বাচ্চা থেকে সকলে এই মুহূর্তে পূর্ণাম সাউয়ের বাড়ি ফেরার অপেক্ষায়। রীতিমতো এক বিরাট যাত্রায় তিনি কিন্তু এই মুহূর্তে বাড়ি ফিরছেন। দেশবাসীর কাছে যেন এক বিরাট বড় উপহার। পূর্ণাম সাউয়ের এই প্রত্যাবর্তন আবারও এক নজির সৃষ্টি করলো এই দেশে, ভারতবাসীর কাছে। আজ রিষড়ার মানুষজন রীতিমতো সকলেই ভীষণভাবে উচ্ছ্বসিত এবং আনন্দিত। সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছে। এবং পূর্ণাম যে এই মুহূর্তে বাড়ি ফিরছেন, তখন এলাকার মানুষজন তাকে গলায় মালা পরিয়ে, ফুল ছিটিয়ে তাকে বরণ করছেন এবং ক্রমাগত এলাকায় স্লোগান উঠছে, বন্দে মাতরম, জয় হিন্দ, ক্রমাগত এই স্লোগানই উঠছে এবং বিভিন্ন দেশাত্মবোধক সঙ্গীত আজ এই এলাকায় ক্রমাগতই বেজে চলেছে।
বিএসএফ জওয়ান পূর্ণাম সাউয়ের ঘরে ফেরার ছবি সরাসরি এই মুহূর্তে এই সময় অনলাইনের পর্দা আপনারা দেখতে পাচ্ছেন। এই সময় অনলাইনের পর্দা আমরা দেখানোর চেষ্টা করছি বিএসএফ জওয়ান পূর্ণাম সাউ তার ঘরে ফিরছেন। যে পরিস্থিতি তৈরি হয়েছিল পাকিস্তানের হাতে প্রথমত ডিউটিরত অবস্থায় তিনি চলে যান এবং তারপরেই সেখানে দীর্ঘদিন পাকিস্তানের হাতে বন্দী ছিলেন এই সেনা জওয়ান। তারপর কিন্তু দীর্ঘদিন কেটে যাওয়ার পর প্রায় 22 দিন তিনি কিন্তু পাকিস্তানের হাতে বন্দী ছিলেন। তারপর বিভিন্ন কথাবার্তার পর বিদেশ মন্ত্রক এবং ভারতের হস্তক্ষেপে সেখানে কিন্তু তারপর ইনি ফিরে আসেন এবং তার এই ফিরে আসা দেশের কাছে এক অন্য নজির সৃষ্টি করলো, এমনটাই মনে করছেন সকলে।
এবং সরাসরি আমরা সেই ছবিটা রিষড়া থেকে দেখাচ্ছি।
কেমন লাগছে দাদা আজকে আপনাদের পাড়ার ছেলে ফিরল?
ভালো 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 ভালো।
স্থানীয় মানুষজন থেকে শুরু করে এলাকার ছোট বাচ্চা সকলেই যেন এই দিনটার অপেক্ষায় ছিলেন, কবে পূর্ণাম সাউ বাড়িতে ফিরবেন। অবশেষে সকলেরই প্রতীক্ষার অবসান হলো। এই মুহূর্তে পূর্ণাম সাউ আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ঢুকবেন। রিষড়া এই মুহূর্তে রীতিমতো এক পদযাত্রা করে পূর্ণাম এই মুহূর্তে বাড়িতে ফিরছেন। সকলে পূর্ণামের গলায় মালা পরিয়ে পূর্ণামকে স্বাগত জানাচ্ছেন এলাকায়। আজ দেশবাসী যেন এক অন্য আবেগে ভাসছে, আর সেই আবেগ হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। এই মুহূর্তে পূর্ণাম কুমার সাউ দীর্ঘদিন পর তার বাড়িতে ফিরলেন। এই ঘটনার পর পাকিস্তানের হাতে তিনি বন্দী ছিলেন এবং তারপর সেখান থেকে ছাড়া পাওয়ার পর তিনি এখানে আসলেন এবং বাড়ি ফিরছেন। আর কিছুক্ষণের মধ্যেই তিনি বাড়ি ফিরবেন।
বললো চেয়ারম্যান, বললো তাহলে তো, বললো তাহলে তো আমরা ছাড়বো।
দাদা প্লিজ, দাদা প্লিজ, কি হচ্ছে এটা?
পূর্ণমদা, এতদিন পর ফিরলেন, কেমন লাগছে?
बढ़िया लग रहा है, अपने माँ पापा सभी सभी देशवासियों से मिला।
सोचा था लौट पाओगे?
रिसड़ा के चेयरमैन साहब खड़े हैं हमारे साथ, बहुत अच्छा लग रहा है। काफी दिनों के बाद हम अपने रिसड़ा नगरवासियों के साथ मिल रहे हैं और काफी देश के देशियों के।
आपने सोचा था लौट पाओगे इस सिचुएशन के बाद?
नहीं, हमने कभी नहीं सोचा कि वतन के लिए, क्योंकि हमारे को सिखाया जाता है वतन के लिए लड़ना, तो हमने कभी नहीं सोचा अपने वापस दोबारा वतन लौट पाएंगे।
चेयरमैन साहब, ममता बनर्जी ने वादा किया था लौटाएंगे, उसमें वादा
देखिए, वादा कई बार दीदी फोन की थी, बात भी की। हमारे घर की सदस्य पूनम जी की पत्नी, इस देश के जवान, इस वीर की पत्नी रजनी साव जी से ममता दीदी कई बार बात की और जो है एक बहन के रूप में और पूनम जी को एक भाई के रूप में वह स्थान दी और हर तरह दुख सुख में रही। ये हम लोग जो है एक पूरे बंगाल में रहने वाले जितने भी लोग हैं एक परिवार के सदस्य हैं और मिलजुल के काम करते
मतलब ये एक बड़ा जीत है बोल रहे हो।
हैं। देखिए, घर का लड़का घर आता है, बहुत जीत की बात है और हम लोगों के लिए फक्र की बात है इस बंगाल के लिए और বাংলার ছেলে, রিষড়ার ছেলে, দেশের ছেলে আমাদের জন্য গর্বের কথা।
एकदम। পূর্ণমদা, বাড়ি ফিরলেন, এখন আবার তো ফিরতে হবে কাজে, অপেক্ষায় রয়েছেন, আবারও দেশবাসী সেবা করবেন একইভাবে।
सर, देश के लिए हमारे को मरने और जीने के लिए सिखाया जाता है और निडर होकर हम सीमा पे खड़े रहते हैं और देश की वतन के लिए रक्षा करने के लिए।